Hello, আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কেক ডেকোরেশনের জন্য খুব প্রয়োজনীয় একটি উপকরণ cream, যেটা ছাড়া কেক ডেকোরেশন একেবারেই সম্ভব নয়। এই cream তৈরি করা খুবই সহজ, আপনারা একবার দেখলে যে কেউ তৈরি করে নিতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক। তো cream তৈরি করার জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিলাম এক কাপ whipped cream. এখন একটি বিটারের সাহায্যে আমি ক্রিমটা বিট করে নেব। কিছুক্ষণ বিট করার পর আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনিটা আমি ভালো করে ব্লেন্ড করে গুঁড়া করে নিয়েছি। whipped ক্রিমটা যথেষ্ট পরিমাণে মিষ্টি থাকে, আপনারা আপনাদের পছন্দ মতো চিনি ব্যবহার করতে পারেন। বিটারের পাওয়ার মিডিয়ামে রেখে আমি সম্পূর্ণ ক্রিমটা বিট করে নেব।
বিভিন্ন সুপার শপ কিংবা যেখানে বেকিং আইটেম কিনতে পাওয়া যায় সেখান থেকে আপনারা নিজেদের পছন্দ মতো ব্র্যান্ডের whipped cream কিনে নিতে পারেন।
কিছুক্ষণ বিট করব এবং চারপাশ থেকে একটা স্প্যাচুলার সাহায্যে সব ক্রিমটা একটু ভালো করে ছাড়িয়ে নেব, যাতে করে সব cream ভালোভাবে বিট করা যায়। কিছুক্ষণ বিট করেছি এবং এবার আবারও আমি ছাড়িয়ে নিলাম। যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের ক্রিমটা হয়ে গেছে। এই যে আমাদের cream বিট করা হয়ে গেছে। এখন আমি কালার মিক্সড করার জন্য আরেকটি পাত্রে কিছুটা cream নিয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিলাম কিছু রেড কালার। আপনারা যে যেরকম কালার চান সেরকম কালার ব্যবহার করতে পারেন। কালার ইউজ করার পর ক্রিমটা কিছুটা লিকুইড হয়ে যায়, এজন্য আমরা এই ক্রিমটা এখন ফ্রিজে রেখে দেব প্রায় এক ঘন্টার জন্য। নজেল ব্যবহার করার সুবিধার জন্য এরকম একটা প্লাস্টিকের মুখ নিয়ে নিলাম। এটা ব্যবহার করলে নজেলগুলো ব্যবহার করতে খুবই সুবিধা হয়।
প্লাস্টিকের মুখটি আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিলাম। এখন একটি কেচির সাহায্যে পাইপিং ব্যাগের মাথাটা আমি কেটে নিলাম।
তবে এক্ষেত্রে ছোট ছোট নজেলগুলো ব্যবহার করা যায়। এই যে এভাবে আমি একটা নজেল আটকে নিলাম।
এখন পাইপিং ব্যাগটি একটি গ্লাসের মধ্যে সেট করে আমরা এর ভিতরে cream ঢুকিয়ে নেব। এই যে সেট করা হয়ে গেছে। এখন অল্প অল্প করে cream আমরা পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি।
এভাবে হালকাভাবে প্রেস করে আমরা বাতাসটা বের করে নেব।
কেকের ডিজাইন করা কিন্তু খুবই সহজ। আপনারা যখন শুরু করবেন তখন একটু কঠিন মনে হলেও করতে করতে দেখবেন ঠিক হয়ে গেছে। তো এই যে এইটা থেকে ডেকোরেশন করা হয়ে গেছে। এখন আমি আরেকটা নজেল চেঞ্জ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি মুখটা খুলে নিলাম। এখন আমি এখানে আরেকটা নজেল দিয়ে দিলাম। এখন আমি এটা ভালো করে আটকে নিলাম। এই যে এই নজেল দিয়েও আমি ভালোভাবে ডেকোরেশন করে নিচ্ছি। এই প্লাস্টিকের মুখটি থাকলে একটি পাইপিং ব্যাগে একটা কালার দিয়ে আপনারা বিভিন্ন ধরনের ডিজাইন করে নিতে পারেন। এই নজেলটা দিয়ে সাধারণত পাতা করা হয়। এই যে এভাবে করে পাতা করে নিলাম। বাইরে প্রচণ্ড গরম, এজন্য ক্রিমটা একটু লিকুইড হয়ে গেছে। এরকম একটা স্টার নজেল নিয়ে নিয়েছি। এটা আমি পাইপিং ব্যাগে ভরে নিলাম, সাদা cream ভরে নিলাম। এখন আমি এই নজেলের সাহায্যে এই ফুলগুলো তৈরি করে নিলাম। এভাবে আপনারা বিভিন্ন ডিজাইন করে কেক তৈরি করতে পারেন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে বা একটু উপকারে আসে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।